রামপুরহাটে ক্লাস 7-এর ছাত্রীকে নির্যাতন খুন, অভিযুক্ত শিক্ষককে গ্রেফতারের 9 দিনের মাথায় চার্জশিট দিল পুলিশ। প্রাথমিক ব্যর্থতা শুধরে দ্রুত চার্জশিট পুলিশের।
birbhum এর Rampurhat, এখানকার ক্লাস 7-এর ছাত্রীকে নির্যাতন করে খুন। নিখোঁজ হয়ে যাওয়ার 20 দিন পর সেচখাল থেকে উদ্ধার হয় বস্তাবন্দি টুকরো টুকরো দেহ। পরদিনই গ্রেফতার করা হয় ছাত্রীর স্কুলেরই শিক্ষক মনোজ কুমার পালকে। শিক্ষককে গ্রেফতারের 9 দিনের মাথায় চার্জশিট দিল Rampurhat থানার পুলিশ। ছাত্রীকে নির্যাতন খুনের ঘটনার তদন্ত নিয়ে শুরু থেকেই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে পরিবার। সেই প্রাথমিক ব্যর্থতা শুধরে দ্রুত চার্জশিট দিল তারা।
এই আসামি এত ধূর্ত, এত চালাক, সে ইনভেস্টিগেটিং এজেন্সিকে বোকা বানিয়ে বিভিন্নভাবে গোল গোল ঘোরাচ্ছিল। আজকে চার্জশিট জমা পড়লো, 28 তারিখে চার্জ ফ্রেম আছে। আমাদের ট্রায়াল শুরু হয়ে যাবে একদম সামনে মাসে, যেদিনকে কোর্ট খুলবে ঠিক তার পরের দিন থেকে।
ছাত্রী খুনের ঘটনায় আজকে ইনভেস্টিগেশন এজেন্সির পক্ষ থেকে আজকে চার্জশিট সাবমিট করা হয়েছে। 28 তারিখ চার্জের জন্য এই মামলার দিন ধার্য হয়েছে।
ক্লাস 7-এর ছাত্রীকে নির্যাতন খুনের ঘটনার তদন্তে উঠে আসে ভয়ঙ্কর তথ্য। তদন্তকারীদের দাবি, থ্রিলার মুভি দেখে ছাত্রীকে খুনের ছক কষে তারই স্কুলের শিক্ষক মনোজ কুমার পাল। এরপর থ্রিলার ফিল্ম দেখেই নিজেকে বাঁচানোর ছক কষে। শিক্ষকের ফোনের সার্চ হিস্ট্রি খতিয়ে দেখেন তদন্তকারীরা। দেখা গেছে বিভিন্ন ক্রাইম থ্রিলার সার্চ করেছিল শিক্ষক মনোজ কুমার পাল। সেই সব ক্রাইম থ্রিলার দেখে নিজেকে বাঁচানোর ছক কষে। দেহ টুকরো টুকরো করার পর তাতে যাতে পচন না ধরে তার জন্য কেমিক্যালও ব্যবহার করে। এরপর দেহ তিনটে বস্তায় ভরে ফেলে দেয় খালে। ঘরে রক্তের দাগ মুছতে ব্যবহার করে স্পিরিট। এখানেই শেষ নয়, নৃশংসতার আরও প্রমাণ পেয়েছেন তদন্তকারীরা। জানা গেছে ছাত্রীকে ঘুমের ওষুধ খাইয়েছিল শিক্ষক। অভিযোগ, বেহুশ করে নির্যাতন চালাতো। জ্ঞান ফিরলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে ছাত্রী, তখন ছাত্রীর গলায় দড়ি পেঁচিয়ে খুন করে শিক্ষক। ধর্ষণের প্রমাণ যাতে না মেলে তার জন্য নৃশংসভাবে ছাত্রীর যৌনাঙ্গ ধারালো অস্ত্র দিয়ে ক্ষতবিক্ষত করে। 28শে অগস্ট টিউশন পড়তে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় রামপুরহাটের ক্লাস 7-এর ছাত্রী। এই ঘটনায় বারবারই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে পরিবার। পরিবারের দাবি, নিখোঁজ হওয়ার দিনই Rampurhat থানায় মিসিং ডায়েরি করা হয়। অভিযোগ গুরুত্বই দেয়নি পুলিশ। পরিবার বারবার থানায় গিয়ে স্কুল শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ জানায়। সেই মতো 1 সেপ্টেম্বর শিক্ষক মনোজ পালকে আটক করে পুলিশ। কিন্তু জিজ্ঞাসাবাদ করে নাকি কিছুই জানা যায়নি, তাই তাকে ছেড়ে দেওয়া হয়। পরিবারের দাবি, পুলিশ তাদের বলে প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছে ছাত্রী।
প্রায় 20 দিন পর সেই শিক্ষকই গ্রেফতার। তাকে জেরা করেই মৃতদেহের হদিশ পায় পুলিশ। এখানেই অনেকের দাবি, 1 সেপ্টেম্বরেই পুলিশ যদি ঠিকমতো জিজ্ঞাসাবাদ করত তাহলে হয়তো এই মর্মান্তিক পরিণতি হতো না। সেই প্রাথমিক ব্যর্থতা শুধরে শিক্ষককে গ্রেফতারের 9 দিনের মাথায় চার্জশিট দিল পুলিশ। রামপুরহাট থেকে অক্ষয় ধীবর, News 18 bangla.